আচ্ছা, ফুয়াদ, ফুয়াদ মনে হয় বলতেছিলেন। আচ্ছা, ওকে। ফুয়াদ, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আ ধন্যবাদ যুক্ত করার জন্য। আ আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাইয়া, বলেন।
আচ্ছা, যে বিষয়টা নিয়ে কথা বলার, আ আসলে আমি মা হচ্ছে একটু বিস্তারিত বলি যে আমি একটা মাদ্রাসার কাছে হচ্ছে ভাড়া থাকতাম। তো ওই মাদ্রাসায় যে মসজিদ সেখানে নিয়মিত নামাজ পড়তাম। তো মাদ্রাসার হুজুরদের কিছু কার্যকলাপ আমার কাছে একটু মানে উইয়ার্ড লাগছে। আর মনে হয়েছে যে না, এই বিষয়টা আসলে ইসলামের পরিপন্থী এবং মানে কাজটা আসলে উচিত না। তো এই বিষয়ে মাদ্রাসার বিষয় নিয়ে আসলে যে মাদ্রাসার অভ্যন্তরে কি কি হয়, হুজুররা আসলে কিরকম বা ছাত্রদের, সব মাদ্রাসা না তবে কিছু কিছু মাদ্রাসার এক্স্যাক্টলি কি কি শেখানো হচ্ছে, মানে এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। যদি এখানে আহ মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের কেউ থাকতেন, যেমন আহ মাসুদ ভাই বা আসাদ ভাই, তাহলে হয়তো আমার জন্য একটু সুবিধা হতো। তবে আপনি কি আমাকে এই বিষয়ে একটু হেল্প করতে পারবেন কিনা, যে আপনার কতটুকু জানা আছে বা কিরকম কি?
কি ব্যাপারে ভাই বুঝি নাই। আরেকবার একটু কন্টি- আম আম একটু কষ্ট করে বলবেন ভাইয়া?
মানে মাদ্রাসার বিষয়গুলা, মানে বলছি যে আমি একটা বাস আমার মানে বাসার সামনে একটা মাদ্রাসা আছে। তো আমি ওখানে নিয়মিত নামাজ পড়তে যাই। তো ওখানে হুজুরদের কিছু কার্যকলাপ আমার কাছে একটু ইয়ে লাগেছে।
ওকে।
তো এজন্য বলছি যে মাদ্রাসার বিষয় ভিতরে আসলে হুজুররা মানে তাছাড়াও এখন খবরে দেখছে না যে মাদ্রাসাতে বিভিন্ন সময় যে শিশুদের উপর যৌন নিপীড়ন বা এরকম কিছু বিষয়গুলো আমাদের সামনে আসে।
<clears throat> জি।
তো আসলে মাদ্রাসার বিষয়গুলা কেন ঘটছে বা এর প্রতিকার কি?
জি।
মানে এগুলা বিষয় নিয়ে মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয় নিয়ে মানে একটু বিস্তারিত আলোচনা করা করার কথা ছিল।
কেন ঘটতেছে কেন ঘটতেছে? Because দুই টা কারণ। এক হচ্ছে বাচ্চাদেরকে তারা রাতের বেলা পাচ্ছে। যেখানে বাচ্চারা অন্য কাউকে কমপ্লেইন করার মতো তাদের কোনো অপশন নাই। বাচ্চাদের মধ্যে অনেকে আছে যারা এতিম, যাদের অনেকে আছে যারা গরিব, যাদের অ্যাকচুয়ালি অন্য কোথাও পড়াশোনা, অন্য কোথাও থাকা খাওয়ার জায়গা নাই। ওখানেই পড়তে হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে মাদ্রাসায় যেই সিস্টেমটা, যে হুজুরের উপরে একটা কথাও না। হুজুর যেটা বলবে সেটাই শেষ, সেটাই শুরু, সেটাই শেষ। আম- সে যেটা বলবে সেটাই করতে হবে। অ্যা আরো একটা রিজন অ্যান্ড সেকেন্ড যেটা বা আরো হুজুররা যে জিনিসটা ইমপ্ল- মানে বাচ্চাদেরকে শিখায় যে তুমি যদি কোন দোষ গোপন রাখো, তোমার আম- মু- মুসলিম ব্যক্তির কোন দোষ গোপন রাখো তাহলে আখিরাতে তোমার দোষ গোপন রাখা হবে। তাছাড়া যদি এটা বলেও দেয় আ আ বলে দেওয়ার চেষ্টা করে তো হুজুর হুজুরদের কথা মানে হুজুরের এগেইনস্টে কথা বললে হুজুরের কথায় আ অনেকেই বিশ্বাস করবে মানে হুজুর যে কাজ করতে পারে এটা অনেকেই বিশ্বাস করবে না। বরং ওই ছেলেটাকেই আরো বেশি টর্চার করা হবে। আ এবং হুজুরও পরে আরো অনেক ইয়ে পাবে, আরো অনেক সুযোগ পাবে তারা টর্চার করার। এরকম অনেক ভয়-ভীতিতে তারা এই এই কথাগুলা বলে না, শেয়ার করে না কারো সাথে। আম- এইজন্য এই ঘটনাগুলো ঘটে থাকে বেশিরভাগ। এবং যেমন আম- ইমরান বিন বশির সাহেবও ইমরান বিন বশির সাহেব বা হচ্ছে আপনার এই মাসুদ ভাই, উনারাও তো মাল্টিপল টাইম এই কথা বলছে যে অ্যারাউন্ড নাইন্টি পার্সেন্ট স্টুডেন্ট মাদ্রাসায় তারা আ ধর্ষণের শিকার হয়।
তো হ্যাঁ, এই বিষয় নিয়ে আমার একটা কথা যে আসলে যদি এই বিষয়গুলো সামনে আনা আনা যায়, তো এটাদের তো অবশ্যই পানিশমেন্ট হওয়া দরকার। কারণ এরা একই সাথে মানে ধর্মীয় শিক্ষার মতো একটা বিষয়কে কলুষিত করছে বা সমাজে একটা মানে গুরুতর অপরাধ করছে। দরকার হলে গোটা তাদের যে ফ্যাকাল্টি আছে, তাদের যে মানে যারা, যারা সদস্য আছে, যে প্রশাসনিক সদস্য যারা, তাদেরকে মানে বহিষ্কার করতে হবে। কারণ বেশিরভাগ মাদ্রাসাগুলাই কোনো না কোনো এলাকার অনুদানে বা তাদের আ চেয়ারম্যান বা এলাকার লোকদের দ্বারাই চলে থাকে। তো তারা যদি এ বিষয়ে একমত হয় যে না, এখানকার যারা হুজুররা আছে তারা আ অনৈতিক কাজ করছে, মাদ্রাসাটাকে মানে ধর্মীয় শিক্ষার নামে কলুষিত করছে, তাহলে অবশ্যই তাদের বিষয়ে তো আইনত ব্যবস্থা নেওয়া উচিত। সব মাদ্রাসা অবশ্যই না, তবে কিছু, কিছু মাদ্রাসায় এই ঘটনাটা হ্যাঁ।
হ্যাঁ, উচিত, অবশ্যই উচিত। প্রত্যেকটা মাদ্রা- প্রত্যেক- প্রত্যেকটা মাদ্রাসায় এই ব্যবস্থা থাকা উচিত। যদি কোন ব্যক্তি এরকম কাজের সাথে জড়িত থাকে তার আ উপযুক্ত শাস্তি হওয়া উচিত এবং যদি কোন মাদ্রাসায় এই ধরনের কাজ হয় আ এবং যে পরিমাণ মাদ্রাসায় এই কাজগুলা হয় এই সেন্স এ তো মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত যে কোন কোন বাচ্চা আবাসিক থাকা সে থাকতে পারবে না। আর যেখানে আবাসিক বাচ্চারা থাকবে বাচ্চারা আবাসিকভাবে থাকবে সেখানে হুজুরের সাথে কোন কানেকশন থাকবে না রাতের একটার সময় পর।
শুধু তাই না, আরো একটা বিষয়
এবং তাদের কমপ্লেইন করার প্রপার প্রপার ব্যবস্থা থাকবে কমপ্লেইন করার। এই এরকম অনেকগুলা স্টেপ নেওয়া যেতে পারে যে আ এই ঘটনাগুলা কমানোর জন্য আরো অনেক বেশি স্টেপ নেওয়া যেতে পারে। এবং এটা সম্পর্কে বিচারগুলা বড় মাপের হওয়া উচিত এবং আম- যেহেতু এরা বাচ্চা, মানে আমাদের নেক্সট জেনারেশনই তো এটা। তো আ এদের কথা মাথায় রেখে এই হু এই পানিশমেন্ট গুলা আরকি বেশি, বেশি প্রচার করা উচিত যে এই, এই হুজুর এটা করছে এবং এই পানিশমেন্ট হইছে এই, এই। এগুলো আরো বেশি প্রচার করা উচিত যেন মানুষ বুঝতে পারে যে না, এই কাজ করে পার পাওয়া যাবে না।
আ তো এ বিষয়ে আরো যেটা বলতে চাচ্ছিলাম যে আমি একটা একদিনকার একটা ঘটনা শুধু মানে মানুষের প্রতি না, এক পশু-পাখিদের প্রতিও তাদের একটা আচরণ আমি খেয়াল করছি। যেমন আমি একদিন ফজরের নামাজ পড়ে বের হচ্ছিলাম। আ তখন দেখি যে মানে আমি যে মাদ্রাসাটার কাছে থাকতা- থাকি সেটা হচ্ছে মানে একটা মেইন গেট দিয়ে ঢোকা, ভিতরে একটা আ বলতে পারেন উঠানের মতো, মানে মাঠ টাইপের না, উঠানের মতো। আর মসজিদ, তারপরে মসজিদটা মানে আলাদা। ঢুকে একটা এলাকা, তার মধ্যে মসজিদ। তো সামহাউ ড- মানে সেখানে একটা কাজ চলছিল কনস্ট্রাকশন এর। তো কি একটা কুকুর মেবি ভিতরে ঢুকেছিল। তো নামাজ পড়ে বের হওয়ার সময় দেখলাম যে মুয়াজ্জিন সাহেব প্রথম এ কুকুরটাকে মানে সাপোজ কি ইট না কি দিয়ে আঘাত করলেন। তারপরে এটা যখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছিল তখন একজন সাধারণ মুসল্লি মানে এমনভাবে টার্গেট করে, মানে এমন একটা মানে টার্গেট নিয়ে বা একটা কি বলবো মানে, মানে মারলে মনে হচ্ছে যে তার বড় উপকার হয়ে যাবে। আমার দেখে এত রাগ হলো, আমি লোকটা বয়সে বড়, মানে কিছু বলতে পারলাম না। আমার ইচ্ছা হচ্ছিল যে একটা লাঠি দিয়ে পিটাই। মানে সত্যি কথা যা। এখন জানি না অসম্মান করা হবে না। কারণ আমার বয়সে অনেক বড়। আমার বাবার চেয়ে বড়। কিন্তু আমার তারপর প্রচন্ড রাগ হলো। আমি বাড়ি এসে ফজরের নামাজের পরে আমি সাধারণত একটু মানে আমার একটু রাতে ঘুমাতে দেরি হয় তো, পড়াশোনা থাকে তো। একটু মাথা ব্যথা করে বা ইয়ে আমি সাধারণত এক দেড় ঘন্টা একটা ন্যাপ নিয়ে থাকি ফজরের নামাজের পরে। তো এসে আমি সেদিন আর ঘুমাতেই পারছিলাম না যে এটা কি করলো? এটা কি কোন কাজ হলো? একটা নিরপরাধ যে কুকুরটাকে মারছে বা যেগুলোকে মারে এগুলো আমার বাড়ির সামনেই মাঠটাতে থাকে। আমি এদেরকে মাঝে, মাঝে খাতে দেই। আ তাদেরকে মানে নিজের যতটুকু কেয়ার টেক করা যায় সেটুকু করি। তো আমি তখন এসে ফোনে বের করলাম যে আসলে আমার একটা হাদিস মনে পড়ে গেল যে সহিহ বুখারীর দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার হাদিস যে একটা লোক একদিন এক কুকুরকে মানে তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আ আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিলেন, তাকে জান্নাতে দিলেন। আর এর পরবর্তীতে একটা কথা আছে যেটা মানে মানে হুজুরদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসের পরবর্তী অংশে সাহাবীরা জিজ্ঞেস করছে যে, ইয়া রাসূলুল্লাহ, আ প্রাণীদের সেবা করার মধ্যে কি আমাদের জন্য কোনো কল্যাণ আছে? তখন তিনি বললেন যে প্রাণী মাত্রই সেবার মধ্যে কল্যাণ রয়েছে। সহিহ বুখারী আ দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার হাদিস। তো এই হুজুররা কি এই হাদিসটা চিনেন?
আচ্ছা, এই একটু এক সেকেন্ড, এক সেকেন্ড ফুয়াদ ভাই, এক সেকেন্ড, একটু একটু এক টা সেকেন্ড। আ আপনি এই যেই কথাগুলা বলছেন সেগুলো তো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথাবার্তা বলতেছেন।
<coughs>
এগুলো মানে আমাদেরকে একটু দেখায়েন তো। আ তার আগে আমি আপনাকে একটা জিনিস একটু দেখাচ্ছি যে আ আ ইসলামে তো কালো রঙের কুকুর হত্যা করার একদম সরাসরি হুকুম দেয়া আছে। এটা কি আপনি জানেন ফুয়াদ ভাই?
হ্যাঁ, কালো বর্ণের কুকুর, তারপরে আরো কিরকম যেন সাপ, যেগুলা বিষাক্ত কিছু সাপের কথা উল্লেখ আছে।
তাহলে তো আপনি বলছেন যে বে- প্রাণী মাত্রই সেবা-টেবা এগুলা কি, কি বলছেন এগুলা এগুলা কি বলছেন বুঝতে পারছি না।
ভাই, আমি তো আপনাকে রেফারেন্স বললামই। মানে সন্দেহ থাকলে মিলিয়ে নেন।
আচ্ছা, আমরা একটু মিলাবো না। আগে একটু এই অ্যা রেফারেন্স গুলো একটু পড়ি। এখানে এই সুনান আবু দাউদ শরীফের আটাশশো ছত্রিশ নম্বর হাদিস। এখানে কি বলা আছে যদি একটু পড়ে শোনাইতেন।
<coughs> আচ্ছা, শিরক প্রসঙ্গ। আচ্ছা। মু- মুসাদ্দাদ রহমাতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কুকুর আল্লাহ তাআলার বহুজাতিক সৃষ্টিজীবের মাঝে এক জা- এক জাতীয় সৃষ্টি না হতো, তবে আমি তাদের হত্যা করার নির্দেশ দিতাম। এখন তোমরা তাদের থেকে কেবল কালো বর্ণের কুকুরকেই হত্যা করবে।
আচ্ছা, তাহলে তো কালো রঙের কুকুরকে তো হত্যা করে ফেলা মানে জাস্ট because তাদের গায়ের বর্ণ কালো এইজন্য তাদেরকে হত্যা করে ফেলাটা এ- এটা তো ইসলামে বৈধ নাকি?
<coughs> হ্যাঁ, এই হাদিস আপনি বলছেন জন্য শুনছি তা না, এর আগেও শুনেছি এই হাদিস। <coughs>
আচ্ছা, তারপরে অন্যান্য অনেক প্রাণীকেই তো হত্যা করাটা আ মানে ইয়া করে দেয়া আছে। কুকুর মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে যদি আরো কয়েকটা দেখি যে আ কুকুর মারলে কুকুর রাখলে আচ্ছা এটা না। আ কয়েক ধরনের প্রাণীকে হত্যা করা একদম সরাসরি ইয়া করে দিয়ে গেছে। আ দেখি আমরা যে পাঁচ প্রকারের প্রাণীকে হত্যা করাটা এটা ব- বৈধতা দিয়ে গেছে মোহাম্মদ। বলে গেছে সাপ, বিচ্ছু এই টাইপের যে পা- পাঁচ ধরনের প্রাণী আছে সেই প্রাণীগুলাকে হত্যা করাটা ইসলামে জায়েজ। এখন আপনি কত নম্বর বললেন যে কোন প্রাণীকে অ্যা বুখারী শরীফের কত নম্বর বললেন ভাই সেটা একটু বলেন তো?
আচ্ছা, আচ্ছা দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার হাদিস মেবি, আমি আরেকবার দেখে নিই। হ্যাঁ, দুই হাজার চারশো ছেষট্টি।
বুখারী দুই হাজার চারশো ছেষট্টি। আ এখানে আমরা দেখি তাহলে বুখারী শরীফের দুই হাজার চারশো ছেষট্টি। আমি তো বের করলাম, এখানে তো এরকম কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি আপনাকে দেখাচ্ছি।
ওটা তাওহীদ মেবি, তাওহীদ পাবলিকেশন এ মনে হয়। মানে বুখারী যেটার পাশে বা ব্র্যাকেটে তাওহীদ লেখা থাকে ওটা মেবি তাওহীদ পাবলিকেশন।
আচ্ছা, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন দুই হাজার চারশো ছেষট্টি। আ এখানে যেটা বলা হচ্ছে যে এখানে তো আ ইসের ব্যাপারে কিছু বলা নাই।
হ্যাঁ, এ- এটা কি উম- আচ্ছা, ইসলামিক ফাউন্ডেশনের ওখানে আর কি রেফারেন্স আছে?
আ আ
আমি একটু দেখছি, দাঁড়ান। ঠিক আছে।
আচ্ছা, আমি তাওহীদও দেখতেছি, তাওহীদও বের করা যাবে।
দুই হাজার চারশো ছেষট্টি। হ্যাঁ, এ তাওহীদের চা দুই হাজার চারশো ছেষট্টি বের করেছি। দাঁড়ান, আ দেখাচ্ছি। এখানেও তো আমি এরকম কিছু দেখতে পাচ্ছি না। আ স্ক্রিনে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ। তাওহীদ পাবলিকেশনস দুই হাজার আ ও চারশো ছেষট্টি বলছিলেন।
হচ্ছে ভুল হা-
সরি, সরি, দুই হাজার চারশো ছেষট্টি বলছিলেন, তাই না? আচ্ছা, আমরা এখান থেকে বের করে দেখি। দুই হাজার চারশো ছেষট্টি। ষাট, একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। এই যে দুই হাজার চারশো ছেষট্টি, এখানে বলা হচ্ছে যে আ রাসূলুল্লাহ বলেছেন, একদিন এক ব্যক্তি রাস্তায় চলার পথে অত্যন্ত তৃষ্ণার্ত হলো। এরপর একটি কুয়া দেখতে পেল। উপরে উঠে এসে দেখতে পেল কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসার দরুন আ ভিজে মাটি চেটে খাচ্ছে। লোকটি মনে মনে বলল, "এই কুকুরটি তেমন পিপাসা পেয়েছে তেমনি আমার পিপাসা পেয়েছিল। আচ্ছা, আ আল্লাহ তার এই কাজ কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন।" নবীগণ বলেন, আ পশুদের ব্যাপারে কি আমাদের জন্য কি পুণ্য রয়েছে? রাসূলুল্লাহ বললেন, প্রাণী মাত্র প্রাণী মাত্রের সেবার মধ্যে পুণ্য রয়েছে। হ্যাঁ, এই জিনিসটা এখানে বলা আছে প্রাণী মাত্র, কিন্তু এই দুই টা হাদিস তো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে ভাই। আ ফুয়াদ ভাই, আপনি কি মনে হচ্ছে না যে এই হাদিস দুই টা একটা আরেকটার সাথে বিপরীত?
আমার কাছে এটা মনে হচ্ছে যে ওখানে কালো কুকুরের কথা বলা হচ্ছে, হয়তো কালো কুকুর মানে কোনো মানে ক্ষতির কারণ হতে পারে কিছু কাকু- কুকুর এখানে। আর এখানে
না, না, না। ওইখানে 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 ভাই না ভাই। ওইখানে কিন্তু ক্ষতির ক যে ঘটনাটা সেটাও বলে দেয়া আছে। ওই আরেকটা হাদিসে যেই ঘটনাটা কি কারণে আ কুকুরদেরকে হত্যা করার নির্দেশ সেটাও বলে দেয়া আছে। আমরা তাহলে সেই হাদিসটা একটু পড়ি যে কি কারণে কুকুর হত্যা করতে বলা হয়েছিল সেই জি জিনিসটা আমরা একটু পড়ি। ঠিক আছে? আ আপনি যদি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাইতেন সহিহ মুসলিমের আ এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই।
আ আচ্ছা।
পড়েন, জোরে, জোরে শুরু থেকে পড়েন।
আব- আব- আচ্ছা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে হাদিস অবহেলিত অবহিত করেছেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে বিপন্ন অবস্থায় উঠলেন, বিষণ্ণ অবস্থায় উঠলেন। তখন মাইমুনা রাহ- রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চেহারা বিমর্ষ দেখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল আলাইহিস সালাম আজ রাতে আমার সঙ্গে মুলাকাত করার ওয়াদা করেছিল, কিন্তু তিনি আমার সঙ্গে মুলাকাত করেননি। জেনে রাখো, আল্লাহর কসম, তিনি কখনো আমার সঙ্গে ওয়াদার খেলাপ করেন।
পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সে দিনটি এভাবেই কাটালেন। এরপর আমাদের পর্দা ঘোর পর্দা ঘেরা এর নিচে একটি কুকুর ছানার কথা তার মনে পড়ল। তিনি হুকুম দিলেন সেটিকে বের করে দেওয়া হলো। তারপর তিনি তার হাতে সামান্য পানি নিয়ে তা ওই কুকুর ছানার স্থানে ছিটিয়ে দিলেন। পরে সন্ধ্যা হলে জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে মোলাকাত করলেন। তখন তিনি তাকে বললেন, আপনি তো গত রাতে আমার সাথে মোলাকাতের ওয়াদা করেছিলেন। তিনি বললেন, হ্যাঁ, তবে আমরা ফেরেশতারা এমন কোনো ঘরে প্রবেশ করি না যে ঘরে কোনো কুকুর থাকে কিংবা কোনো প্রাণীর ছবি থাকে। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ভোরবেলায় কুকুর নিধনের আদেশ দিলেন। এমনকি তিনি ছোট বাগানের পাহারাদার কুকুরও মেলে মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এবং বড় বড় বাগানের কুকুরগুলিকে রেহাই দিয়েছিলেন।
আচ্ছা। তাহলে আপনি এই ঘটনাটা আমরা জানলাম কুকুর নিধন সকালবেলা মদিনার সমস্ত কুকুর সেদিন মেরে ফেলা হইছিল। আ মদিনার আশপাশ অঞ্চলে যত কুকুর আছে সব মেরে ফেলা হইছিল সেইদিন। আ একটু যদি আমাদেরকে বুঝায় বলতেন যে এই কুকুর হত্যার পেছনে কারণটা কি ছিল? কুকুর কি কোন ক্ষতি করছে? কুকুর কি মুহাম্মদের পাছায় কামড় দিছে? নাকি তার বউদের কোথাও কামড় দিছে? কি করছে? এই কুকুরগুলা মানে প্রবলেমটা কি করছিল যদি একটু বলতেন?
না, কোনো প্রবলেমের কথা তো এখানে উল্লেখ নাই। কিন্তু কেন মারলেন এটার কারণ তো আমি বলতে পারব না। কারণ এখানে এ বিষয়ে কোনো উল্লেখ নাই। শুধু বলছে যে মারছে।
না, না, মারছে এটা কারণ তো উপরে উল্লেখ করা আছে তো। এই যে দেখেন এ উপরে তো বলা আছে যে ওই কুকুরটা খাটের নিচে একটা কুকুরছানা ঢুকে গেছিল। এই কারণে জিবরাইল নাকি মুহাম্মদের সাথে দেখা করতে আসতে পারে নাই। কারণ ওই ঘরের ভিতরে কুকুর ছিল। কুকুর থাকলে নাকি যে মানে ফেরেশতা প্রবেশ করতে পারে না। এইটা হচ্ছে কারণ। অ কুকুর হত্যার কারণ নাকি?
হ্যাঁ, এটাই হতে পারে।
তো এইটা কি কারণ? এটা কি আপনার কাছে কোন একটা ভ্যালিড রিজন মনে হয় যে একটা প্রাণীকে মানে মেরে ফেলার একটা ভ্যালিড রিজন বলে মনে হয় কিনা?
ভ্যালিড রিজন তো মনে হচ্ছে না। কাকুর তো কোনো ক্ষতি করেনি। কেন মারলেন এটা তো বলতে পারছি না।
আ ফারাজ ভাই, আপনার কি মনে হয় যে এইটা কি কোন একটা কারণ হইতে পারে? একটা কুকুরকে এক এক ধরনের কুকুরকে সবাইকে গণহারে মেরে ফেলা। এটা কি কোন ভ্যালিড রিজন হইতে পারে?
না ভাই, এটা কিভাবে মানে কোন সেন্সে এটা কোন ভ্যালিড রিজন আস আসে যে নিচে কুকুর দেখছে এজন্য সব কুকুরের উপর তার একটা জেনোসাইড চালাইতে হবে।
তাহলে এ এ ফুয়াদ ভাই, উ এ মুহাম্মদ যেই কথাটা আপনি যেই হাদিসের কথা বললেন, যেই হাদিসে মুহাম্মদ সকল প্রাণীর সেবার মাধ্যমে মধ্যেই পুণ্য আছে এই কথাটা বললেন। এইটার সাথে তো মুহাম্মদ নিজেই তো একমত না। সে নিজেই তো নিজের কথার সাথে কন্ট্রাডিক্ট করছে নাকি?
আ এখানে এই ঘটনা এই এই ঘটনা তো সেটাকেই প্রমাণ করছে। এখন আসল ঘটনা কি এ বিষয়ে আমার মানে ব্যাখ্যা দেখতে হবে হাদিসের, যে আসলে এখানে কি ব্যাখ্যা থাকতে পারে বা আমার একটু আলেমদের সাথে কথা বলা দরকার এই হাদিসটা নিয়ে। এই দুই টা হাদিস নিয়েই কথা বলা দরকার।
কিন্তু এই হাদিসের ভেতরেই তো কারণটা এই হাদিসটার ভেতরেই তো কারণটা বলে দেয়া আছে যে কেন অ হত্যা করা হত্যা কেন করা হয়েছিল সেটা তো এই হাদিসের ভিতরেই বলে দেয়া আছে যে সকালবেলা উঠে মুহাম্মদের মন খারাপ যে ইয়ারা আসে নাই। তার ফেরেশতা আ বন্ধু-বান্ধব, দোস্ত বন্ধু জিবরাইল এই আসে নাই। এইটা আসে নাই দেখে সে সকালবেলা নির্দেশ দিল যে তুমি ওরা সব কুকুর মাইরা ফেলো। এই ব্যাখ্যাটা তো এই মানে কারণটা তো এই হাদিসের ভিতরেই দেয়া আছে ভাই।
আ এখানে বলতেছে যে কুকুর ঘরে থাকলে ফেরেশতা ঢোকে না, তাহলে কুকুরকে ঘরে প্রবেশ করতে দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু তাই জন্য মেরে ফেলতে হবে, এটা কিরকম হলো? আর দরকার হলে আপনি আমার বাসায় কুকুর দিয়ে দিলাম না। দরকার হলে কুকুরের জন্য বাইরে আলাদা বা বাসার ব্যবস্থা করে দিলাম। সেখানে খাবার-দাবারের ব্যবস্থা করে দিলাম। কিন্তু তাই আ মেরে ফেলতে হবে এটা কিরকম হলো? ঘরে ঢুকলে নাপাক হয়। আচ্ছা ঠিক আছে, আমি আমার ঘরে ঢুকলাম না। তাদের জন্য আলাদা নাহলে থাকার ব্যবস্থা করে দিলাম। এটাই তো।
আচ্ছা, আপনাকে আরেকটা হাদিস দেখাচ্ছি, যদি এইটাও একটু দেখেন যে আ
আ আসিফ ভাই, আচ্ছা দেখাচ্ছেন দেখান, তবে একটু শর্ট করেন।
হ্যাঁ।
কারণ প্রসঙ্গটা এটা ছিল না। আমরা মাদ্রাসার বিষয় নিয়ে কথা বলছিলাম। যদি প্রসঙ্গে ফিরতেন।
আচ্ছা, ওইটা নিয়েও কথা বলা যাবে। একটু যদি এইটা এই হাদিসটা একটু যদি পড়ে শোনাইতেন এখানে কি লেখা?
আচ্ছা, এটা মিশকাতুল মাসাবির হাদিস, হ্যাঁ? হাদিস নং দুই হাজার ছয়শো নিরানব্বই। প্রথম প্রথম পা- পরিচ্ছেদ। মুহরিম ব্যক্তির শিকার করা হতে বিরত থাকবে। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি ক্ষতিকর প্রাণী হিল ও হারাম সর্বস্থানে। যে কোনো স্থানেই হত্যা করা যেতে পারে। সেগুলো হলো সাপ, সাদা কালো কাক, ইঁদুর, হিংস্র কুকুর ও চিল।
আচ্ছা, কাক তো একটা অত্যন্ত উপকারী প্রাণী ভাই। কাক তো ময়লা-টয়লা পরিষ্কার খেয়ে পরিষ্কার করে রাখে বলে জানি। আচ্ছা, এই হাদিসটা একটু পড়েন যে এখানে বললে পাঁচ শ্রেণীর জীবজন্তু হত্যায় কোন গুনাহ নেই। যদি এগুলোকে হেরেম এলাকায় বা হারেমের বাইরেও হত্যা করা হয় তাহলে বিচ্ছু, ইঁদুর, কাক, চিল ও পাগলা কুকুর। আচ্ছা ঠিক আছে। গিরগিটি, গিরগিটি জাতীয় প্রাণী মেরে ফেলা বিষয়ে যেটা বলা আছে গ্রন্থের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার চোদ্দশো বিরাশি। এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ বলেছেন, "প্রথম আঘাতে যে লোক একটি গিরগিটি টিকটিকি মারতে পারে তার জন্য রয়েছে এই, এই পরিমাণ সওয়াব। আর সেটাকে দ্বিতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই, এই পরিমাণ সওয়াব। আর তৃতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই, এই পরিমাণ সওয়াব।" ভাই, অনেকগুলা প্রাণীকে তো মারার কথা নবী মুহাম্মদ বলতেছে। মানে কিভাবে মারতে হবে, মারলে কত সওয়াব, প্রথম আঘাতে মারলে কয়টা সওয়াব, দ্বিতীয় আঘাতে মারলে কয়টা সওয়াব, এগুলা পর্যন্ত বলে দিচ্ছে। তাহলে তো আমি দেখতে পাচ্ছি যে প্রা- প্রাণীদের প্রতি তো ম- মানে মুহাম্মদ মোটেও খুব যে প্রাণী অ- অধিকার রক্ষার সাথে সে যুক্ত ছিল সেটা তো মনে হচ্ছে না ভাই।
হুম। আসলেও তো বিষয়টা চিন্তা করা। তবে বুখারীর ওই হাদিসটা যে বলছেন যে প্রাণীর মধ্যে সেবা করায় কল্যাণ আছে।
কিন্তু তাহলে তো সে নিজেই নিজের সাথে কন্ট্রাডিক্ট করতেছে। নিজেই নিজের বিরুদ্ধে কাজ করছে। এক জায়গায় বলছে এক কথা, আরেক জায়গায় তার তো তাইলে মাথা ঠিক ছিল না। এক জায়গায় বলে এক কথা, আরেক জায়গায় বলে আরেক কথা।
আচ্ছা ভাই, এই প্রাণীগুলোর কথা কি এইজন্য বলছে যে এগুলা সমাজে বিভিন্ন রকম ক্ষতি করছে। আচ্ছা, কাকের কথা বললেন। আমার কাছে মানে আ রাগ না করলে বলি যে আমার একটা কাছে মনে হয় যে কাক অনেক সময় আ খেয়াল করছি কিনা যে করে কি ওই যে বিভিন্ন বাসা-টাসায় যে মুরগির ছোট, ছোট বাচ্চা-টাচ্চা থাকে অনেক সময় তুলে নিয়ে যায়। এরকম মানে কাজ করে শিকারী কাক যেগুলা। তো এক্ষেত্রে কি সে- সেরকম কাকদেরকে মানে প্রতিহত করার জন্য বা ভয় দেখানোর জন্য মানে মারলে কি সমস্যা হতে পারে কিনা?
কিন্তু এখানে তো আ- আমভাবে সব কাকের কথা বলা হয়েছে। এটা এখানে তো স্পেসিফাই করে বলা হয় নাই যে এই যেই কাকটা তোমার ক্ষতি করবে বা যেই কাকটা তোমার সাথে তোমাকে একটা ইয়া করবে, ভেজাল করবে সেই কাকটাকে। এটা তো যেকোনো প্রাণীর ক্ষেত্রেই সত্য। একটা মানুষও যদি আপনার সাথে আইসা আপনার পা- মানে মা পাছায় যদি একটা লাথি মারে, আপনিও তো আর বয়া থাকবেন না। আপনি তো এটার একটা ব্যবস্থা করবেন। এটা তো তাই বলে তো আপনি বলতে পারেন না ভাই যে মানু মানুষদেরকে হত্যা করো। এটা তো আপনি বলতে পারেন না, তাই না? মানুষদেরকে হত্যা করো এটা যখন বলবেন তখন তো এটা সব মানুষের উপরে পড়বে। আর কলিমুদ্দিন নামক একটা লোক আইসা আপনার আপনার অ্যা পিঠে একটা খোঁচা মারছে। অবশ্যই ডেফিনিটলি আমি আপনি কলিম আ ক- ক- করিমউদ্দিনরে অ্যা ঘুষাঘুষি শুরু করবেন, মারামারি শুরু করবেন। এটা তো আমরা সবাই জানি। এটা তো আর কারো বইলা দিতে হয় না। কিন্তু যখন আপনাকে নির্দেশনা চলে আসবে যে কাক মাইরা ফেলো, তখন তো এটা সবার সব কাকের ক্ষেত্রে প্রযোজ্য হয় নাকি? তাইলে তো এইটা তো ভাই যে আপনি যেটা বলতেছেন কোন একটা কাক যদি এখানে এসে খুব বিরক্ত, এটা তো ভাই অন্য প্রাণীও করতে পারে। এটা তো যেকোনো প্রাণী করতে পারে। এইটা তো একটা আ ই- ইন্দুরও করে এটা তো একটা মনে করেন মশাও করতে পারে। তাই না? এটা একটা যেকোনো প্রাণীর ক্ষেত্রে এটা সম্ভব যে সে আইসা আপনাকে একটা ঠোকর মারলো বা একটা ধাক্কা মারলো, গুতা মারলো। গরুও একটা শিং দিয়ে একটা গুতা মারলো আপনারে। এইটা তো হইতে পারে না যে এই স্পেসিফিক কারণে ওই প্রাণী সব প্রাণীকে হত্যা কইরা ফেলা। এইটা তো কারণ হইতে পারে না। ফারাজ ভাই আপনি কি মানে এটা কি যুক্তিতে আসে যে একটা আ এই কারণে ও কাকগুলা এই দুষ্টুমি করে এইজন্য ওদেরকে মা সবাইকে মেরে ফেলাটা এইজন্য ব- নবী বলছিল। এটা কি হইতে পারে? এই দুষ্টুমি তো যেকোনো প্রাণী করতে পারে, তাই না?
সে- সেটাই সেটাই ভাই। ধরেন ধরেন বিষাক্ত কোন কিছু যেটা হচ্ছে আপনার জন্য মানে একেবারে আ জীবন জীবন নাশের কারণ চলে আসতেছে। সেখানে আপনি একটা ব্যবস্থা নিতেই পারেন। বাট এগুলো তো ভাই প- সবকিছুতে জীবন নাশের বিষয় তো এটার সাথে কানেক্টেড না ভাই। কাক তো জরুরি প্রাণী। কাক মারতে হবে কেন?
ঢাকা শহর পরিষ্কার-পরিচ্ছন্ন রাখার পেছনে কাকের অবদান মানে কাক যদি না থাকতো ঢাকা শহরের যে কি অবস্থা হইতো এবং কি গন্ধ বাইর হইতো ঢাকা শহর থেকে এটা তো কল্পনা করা যায় না, তাই না? কাক সেগুলা খায়, বিভিন্ন পরিমাণে ময়লা আবর্জনা খায়, কুকুর এবং কাক এরা ময়লা আবর্জনাগুলা খায় পুরা ঢাকা শহরকে এখনো বসবাস উপযোগী রাখছে। নাইলে তো বসবাস করা সম্ভব হইত না ঢাকায়। আচ্ছা, ফুয়াদ ভাই এ- যে এ- য- আরেকটা কথা বলছিলেন যে এই যে মাদ্রাসাতে আ শিশু ধর্ষণের এ- যে ইয়াটা বলছিলেন সেটা নিয়ে আমি আপ- আপনাকে একটা ইয়া দেখাইতে চাই। আ রেফারেন্স দেখাইতে চাই। একটু যদি দেখেন এই রেফারেন্সটা। আ বের করতেছি।
আচ্ছা, বের করেন। আস- আসিফ ভাই, আপনার কাছে আমি একটা প্রস্তাব রাখতে চাই।
হ্যাঁ, আচ্ছা রাইখেন আপ- এটা এটা একটু দেখে নেই আগে, হ্যাঁ? সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত চার হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস।
হুম।
আ এখানে বলা হচ্ছে অবিবাহিত অবিবাহিতদের লাওয়াতাতে আ মানে পায়ুকামে লিপ্ত পাওয়া গেলে রজম করা হবে। আচ্ছা ঠিক আছে। আ সহিহ এটা একটা সহিহ হাদিস। আ সুনান ইবনে মাজাহ পঁচিশশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসটা কি একটু পড়ে শোনাবেন আ আমাদেরকে ফুয়াদ ভাই?
আচ্ছা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কাউকে লূত জাতির অনুরূপ অপকর্মে লিপ্ত পেলে তাকে এবং যার সাথে তা করেছে তাকে হত্যা করতে হবে। মানে মেবি সমকামীদের কথা বলা হচ্ছে এখানে।
আ লূত জাতির অপ- অনুরূপ অপকর্ম মানে হচ্ছে পা- পায়ুকাম, হ্যাঁ? মানে পেছন ত- মানে এ- ছেলে, ছেলে যেটা করে আরকি। আচ্ছা এই যে মাদ্রাসাতে যে ঘটনাটা ঘটতেছে সেটা তো লূত জাতির অনুরূপ অপকর্মই নাকি?
হ্যাঁ, অবশ্যই স- মানে এটা এটা তো আরো ইয়ে যে মানে হ্যাঁ।
আচ্ছা এখানে বিধানটা কি? বিধানটা কি যে, যে করতেছে এবং যার সাথে করতেছে দুই জনকে কি করতে হবে?
আ হত্যা করতে হবে।
কিন্তু যার সাথে করাটা হচ্ছে সে যদি বাচ্চা হয় তাইলে বাচ্চা হইলে তো সে তো এটার জন্য দায়ী না, নাকি?
হ্যাঁ, তাইলে তো তাকে হত্যা করা হবে না। দুই জন যদি সম্মতিতে করে মানে
এটা ওইটা ওইটা কোথায় লেখা আছে? ওইটার কোথায় লেখা আছে? এখানে তো সম্মতির কথা কোথাও লেখা নাই এই বি- বিধানে। এবং যদি সে আ সেটা বাচ্চা হয় সেরকম কোন কথাও তো এখানে লেখা নাই। এটা তো ইসলামের একটা প্রতিষ্ঠিত বিধান যে এই যে এই অ- এই অপকর্মটাতে যদি লিপ্ত কাউকে পাওয়া যায়, যা যে করতেছে এবং যার সাথে করতেছে, মানে যে ভুক্তভোগী দুই জনকেই হত্যা করার কথা এখানে বলা হয়েছে। আপনি এটা কই পাইলেন একটু বলেন আমাদেরকে।
না, কোথাও পাইনি মানে এটা আমার জাস্ট চিন্তা থেকে বলতেছি যে মনে করেন একটা ছোট ছোট শিশু কিছু বোঝে না। তাকে যদি কেউ করে তাহলে তো তার দোষ নাই। তাহলে তো তাকে হত্যা করাটা তো উচিত হবে না। মানে এই আমার নিজের চিন্তা থেকে বলতেছি আরকি।
না, এটা তো আপনার যুক্তি দিয়ে এটা তো আপনি আপনার যুক্তি দিয়ে চিন্তা করলেন। কিন্তু এই হাদিসে তো ইসলামের বিধানে তো এটা লেখা নাই ভাই। ইসলামের বিধানে বলা আছে যার সাথে যে করে এবং যার সাথে করে দুই জনকে হত্যা করতে হবে।
বলতে আচ্ছা হাদিসটার রেফারেন্সটা একটু দেখে নিই, সুনানে ইবনে মাজাহ। আচ্ছা ভাই হাদিসটা কোথায় পাবো? আমি হাদিসটা নিয়ে অবশ্যই আলেমদের সাথে তাহলে কথা বলব। কারণ ভাই আমি তো এই বিষয়ে অত জ্ঞান রাখি না যে আসলে হাদিসটা কি বোঝাচ্ছে আর তাদের ফতোয়াটা এই বিষয়ে কি হতে পারে। শুনে এসে আপনাকে জানাবো। হাদিসটার কত
হুম, ঠিক আছে, ঠিক আছে। দেখে দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা দাঁড়ান একটা স্ক্রিনশট নিয়ে নেই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিয়েছি। আচ্ছা তাইলে ভাই আ <clears throat>
ঠিক আছে, হ্যাঁ। প্রস্তাব যেটা প্রস্তাব দিতে আসছিলেন সেটা বলেন।
মানে আমি চাচ্ছিলাম যে যদি মানে মাদ্রাসার বিষয়গুলা নিয়ে মানে একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের অভিজ্ঞ যেমন হতে পারে আ ইয়ে কি আব্দুল্লাহ মা- ভাই বা আসাদ নূর ভাইও মেবি মাদ্রাসা আছে। তাদের সাথে যদি আপনি একটা মানে এই বিষয়ে আলোচনা ইয়ে করতেন। আর যদি আমাকেও সাথে রাখতেন যে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যায়। আসলে মাদ্রাসাগুলোতে কি, কি সমস্যা হচ্ছে এবং এর প্রতিকার বা কি আ কি, কি করা যায় এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করতাম। আপনি যদি একদিন সময় বের করতে পারেন তো। বা আপনি যদি নিজ উদ্যোগে আয়োজন করেন তো।
আচ্ছা, এটা নিয়ে আমরা তাহলে পরে একসময় কথা বলব।
মানে আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলা একটু বিস্তারিত কথা বলা দরকার।
পরে আমরা একসময় এটা নিয়ে কথা বলব ভাই। ঠিক আছে, এটা নিয়ে আমরা পরে একসময় কথা বলব ভাই। আপনি আমাকে একটা মেইল করে দিয়েন। এটা নিয়ে ঐখানে কথা বলব। আপনি যদি এই হাদিসটাও যদি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন ভাই তাহলে ভালো হইতো। ফুয়াদ ভাই, এই হাদিসটা যদি একটু জোরে, জোরে পড়ে শোনাইতেন তাহলে ভালো হইতো।
আচ্ছা, এটা হচ্ছে মিশকাতুল মাসাবিহ মা মিশে হাদিস পর্ব সতেরো দণ্ডবিধি দ্বিতীয় অনুচ্ছেদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন জন্তু জানোয়ারের সাথে অপকর্ম করল তাকে হত্যা করে দাও এবং তার সাথে ওই জানোয়ারটিকেও হত্যা করে ফেলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, জানোয়ারটিকে কেন?
Wait, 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 way- wait ফ- ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই। আমি তো বুঝলাম না যে আ জন্তু জানোয়ার তো নিজের ইচ্ছায় এসে মানুষের সাথে এটা করতে চায় নাই, তাই না? একটা মানুষ সেই জন্তু জানোয়ার মনে করেন এই যে কিছুদিন আগে এক চুনাহাগা মুমিন আছে রা- রায়হান আব্দুল্লাহ। সে একটা গরুকে ধর্ষণ করে দিছে। এখন ইসলামের বিধান কি হবে এ বিষয়ে ভাই?
ভাই এটাও কিন্তু জানে আপনি বলতেছেন জন্য তা না। যে বিধান হচ্ছে যে কোন পশুর সাথে যদি এরকম কর্মে লিপ্ত হয় যে, যে করছে তাকে মারতে হবে। আবার জুড়ে যে পশুটার সাথে করছে তাকে হত্যা করে ফেলতে হবে।
পশুটাকে হত্যা করতে হবে কেন? বুঝলাম না তো।
এই যে হাদিসের পরবর্তী অংশে তো এটা তিনি এই বিষয়ে বলছেন।
আ এটা তো কোন জাস্টিফাইড রিজন না। তিনি বলছে যে এই পশুটির জানোয়ারটির গোশত মাংস খাওয়া কোনভাবেই উপকৃত হওয়াকে অপছন্দ করেন। ভাই এটা কেমন আ যুক্তি হইল? বুঝলাম না তো কিছু।
আচ্ছা, এই হাদিসটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখি। ভাই আমি তো বললাম আমি এ বিষয়ে মানে এ বিষয়ে আমি কিছু বলতে পারতেছি না। আমাদের আমাকে অবশ্যই আলেমদের থেকে জানতে হবে। তারা এই বিষয়টার কি ব্যাখ্যা দেয় সেটা শুনে আপনাদের সাথে পরবর্তীতে আবার কথা বলব।
আ ফারাজ ভাই, ত- আ তাহলে কি আমি কি আজকে বিদায় নিবো ফারাজ ভাই? আপনি কি আছেন কিছুক্ষণ?
হ্যাঁ, সিওর সিওর আসিফ ভাই, লাস্ট একজনের সাথে কথা বলে যান যদি সমস্যা না হয় আরকি।
যদি আমি আবার পরে পারি তাহলে পরে আবার একসময় পরে আমি যদি আবার যুক্ত হবনে। কিন্তু এখন
হ্যাঁ।
না, আর হবে না।
তাইলে চলে যাই।
ঠিক আছে।
তাহলে আচ্ছা আসিফ ভাই তাহলে এই বিষয়টা একটু ইয়েতে রাখেন।
ঠিক আছে।
আপনাকে কোথায় মেইল করব? আপনার ইমেইল অ্যাড্রেসটা কোথায় দেওয়া আছে?
info at sangshoy dot com.
O info Sangshoy dot com এ আচ্ছা ঠিক আছে আপনাকে মেইল করে দিবনি। আ আর আপনি এ বিষয় নিয়ে আ মানে আসাদ নূর ভাই আর মাসুদ ভাইয়ের সাথে কথা বলেন যে এই বিষয় নিয়ে যদি তারা ইন্টারেস্টেড থাকে কোন একদিন একটা ডেট করে একটা লম্বা এগুলা বিষয় নিয়ে আলোচনা করা যাবে।
মাদ্রাসা মাদ্রাসার ধর্ষণ নিয়ে আ- আব্দুল্লাহ আল মাসুদ ভাইয়ের অনেক, অনেক আ- আলোচনা আছে।
জি।
অসংখ্য আলোচনা আছে। আপনি YouTube এ সার্চ করেন পেয়ে যাবেন। আ ওইটা নিয়ে আমরা স্পেসিফিকলি ওইটাই নিয়েই আমরা এভাবে আলোচনা তো আমি করি না। আ উনারা হয়তো করলেও করতে পারেন। দেখেন আ ওনাদেরকে জিগ- ওনাদের সাথে কথা বলে দেখেন, আমাকেও মেইল করেন। আর তাহলে ফারাজ ভাই আমি আজকে বিদায় নিলাম। গুড নাইট তাইলে।